আমৃত্যু ভালোবাসি তোকে সিজন এক পর্ব সংখ্যা উনআশি লেখনিতে সালমা চৌধুরী গল্প পাঠে আমি অরোরা ইসলাম বন্যা ভুরুকুসকে সন্দেহের দৃষ্টিতে তানভীরের দিকে তাকিয়ে আছে। তানভীর চোখ ঘুরিয়ে বন্যা চোখের পানে তাকিয়ে শুকনো ঢুক গিলল বন্যা মুখ ফুলিয়ে আলগোছে ভুরু নাচালো তানভীর এমনভাবে ঠোঁট উল্টালো যেন সে কিছুই জানে না মোজাম্মেল খান স্বাভাবিক কণ্ঠে বললেন ওরা আর কোথায় যাবে হয়তো সাদে আছে তানভির ফোন বের করে আবিরের নম্বরে কল দিল আবির কল রিসিভ করে মৃদু হেসে বলল আলাইকুম আসসালাম সাহেব তানভীর গম্ভীর কণ্ঠে বলল ওয়ালাইকুম আসসালাম তোমরা কোথায় পালাইছি মানে তোদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছি তাই চলে যাচ্ছি কিন্তু যাচ্ছ কোথায় হানিমুনে বউ ঘুমাচ্ছে এখন রাখছি আবির সঙ্গে সঙ্গে কল কেটে দিয়েছে তানভীর ফোনের স্ক্রিনে তাকিয়ে চাপা নিঃশ্বাস ছাড়লম চলন্ত ট্রেনে ঝাকির সাথে সাথে আবিরের অল্পবিস্তর কথার শব্দে মেঘ ঘুম ঘুম চোখে তাকিয়ে নিজেকে আবিরের কোলে আবিষ্কার করল আবির মুস্কি হেসে বলল শুভ সকাল বউ মেঘ আশেপাশে চোখ ঘুরিয়ে ভালোভাবে দেখে চিন্তিত স্বরে জানতে চাইল আমরা কোথায় যাচ্ছি কক্সবাজার মেঘ প্রশস্ত রেত্রে আবিরের মুখের পানে তাকিয়েছে আবির আলতো হাতে মেঘের চুলে হাত বুলিয়ে দিচ্ছে আর মিটিমিটি হাসছে আবিরের দুষ্টমিপূর্ণ হাসি দেখে মেঘ স্নেহবাঞ্চক প্রদেশে একের পর এক আবেগপ্রবণ দৃশ্য মনে পড়তে শুরু করেছে দীর্ঘ আয়িত গতরাত ছিল আবিরের অতুষ্ণ অনুরাগ প্রকাশের রাত নিজের অন্তর্নিহিত আবেগ অনুভূতির জাহির করার রাত অব্যক্ত অনুভূতির প্রকাশে চুল পরিমাণ কঞ্জুসপনাও করেনি সে প্রায় শেষ রাতের দিকে আবিরের সপ্ত ভালোবাসার অন্ত ঘটে শাওয়ার নিয়ে ফরজের নামাজ পরে আবির মেঘকে একটা হালকা বেগুনি রঙের শাড়ি পরিয়ে নিজের হাতে সাজিয়ে সাজিয়েছে সযত্নে ঘুম পাড়িয়ে দিয়েছিল সেই ঘুম ভেঙেছে এখন মেঘের নির্বাক চোখের চাহনিতে আবির আচমকা ভুরু নাচাল মেঘ লাজু খেসে সঙ্গে সঙ্গে দু হাতে মুখ লুকিয়ে ফেলেছে আবির অত্যন্ত শীতল কণ্ঠে শুধাল এখন এত লজ্জা পেলে হবে লজ্জায় অসার মেঘ মুখ ফুটে আর কিছু বলতে পারল না খানবাড়িতে কিছু সময় নিরবতা চললো জান্নাত রিয়া আইরিন মিম বর্ণা সবাই একে অপরের মুখের পানে চেয়ে আছে। তানভীর মাথা নিচু করে বসে আছে আলী আহম্মদ খান গুরুগম্ভীর কণ্ঠে শুধালেন ওরা কোথায় যাচ্ছে তানভীর ধীর কণ্ঠে জবাব দিল ঘুরতে আমাদের বললে কি আমরা পাঠাতাম না এভাবে কাউকে না বলে যাওয়ার কি ছিল মাহমুদা খান স্বরে বললেন আমি ভোরবেলা উঠে তো দরজা বন্ধই দেখলাম ওরা গেল কিভাবে আলী আহম্মদ খান সবার দিকে এক পলক তাকিয়ে ভারী কণ্ঠে বললেন বাসার কেউ না কেউ অবশ্যই জানত আলী আহমদ খান মুখ ফুলিয়ে করছেন বাড়িতে এখনো কম বেশি মেহমান আছে তার মধ্যে বউ বাড়ি থেকে চলে গেছে বিষয়টা ওনার ঠিক পছন্দ হচ্ছে না মোজাম্মেল খান মেকিশ্বরে বললেন ভাইজান কি রাগ করলে নাকি। আলী আহমদ খান রাগি রাগে মুখ করে তাকিয়েছেন কেবল এর মধ্যে মালিয়া খান রাজভাড়ি কণ্ঠে বলতে শুরু করলেন সব দোষ তোমাদের ছেলেটাকে এত কষ্ট দেওয়ার কি দরকার ছিল তোমরা যেহেতু সব কিছু আগে থেকে জানতে তাহলে এত চ্যালেঞ্জ না নিয়ে আমাদের জানিয়ে সব কিছু মেনে নিলেই হতো আমার ছেলেটাকে এভাবে না কাদালেও পারতে আলী আহম্মদ খান হঠাৎই উচ্চ শব্দে হেসে উঠলেন মালিহা খানকে উদ্দেশ্য করে বললেন তোমার কি মনে হচ্ছে তোমার ছেলেকে কাঁদিয়েছি বলে তোমার ছেলে রাগ করে বউ নিয়ে চলে গেছে হ্যাঁ আলী আহম্মদ খান হাসতে হাসতে বললেন এসব কিছুই তার পূর্ব পরিকল্পিত তোমার ছেলেকে নিষ্পাপ ভেব না সে এতটাও নিষ্পাপ না মালিহা খান রাগী স্বরে বললেন আপনি মানেন আর না মানেন আমি জানি আমার ছেলে নিষ্পাপ আলী আহম্মদ খান চাপা স্বরে বললেন এই যে আমার ছেলে আমার ছেলে করছো তোমার আদরের ছেলে যে তিন বছর আগে বিয়ে করে ফেলেছে এটা কি তুমি জানো মালিহা খান তৎক্ষণাৎ বলে উঠলেন কি কে বলেছে মোজাম্মেল খান খাওয়া বন্ধ করে আতঙ্কিত নজরে তাকালেন আলী আহম্মদ খান স্বাভাবিক কণ্ঠে ফের বললেন তোমার ছেলে আর আমার মেঘমামুনির বিয়ে আরও তিন বছর আগেই হয়ে গেছে গত পরশুদিন তিন বছর পূর্ণ হয়েছে তোমার ছেলেকে যতটা সাধারণ ভাবো সে ততটাও সাধারণ না মালিহা খান নিস্তব্ধ হয়ে গেছেন মোজাম্মেদ খান গম্ভীর কণ্ঠে বললেন ভাইজান তুমি কি আমাদের সাথে মজা করছো মজা করার ইচ্ছে থাকলে তোদের সাথে আগেই মজা করতাম বিয়ে পর্যন্ত অপেক্ষা করতাম না আর ধুমধাম করে ছেলের বিয়েও দিতাম না তুই বিয়ের দিন কাবিনের কথা বললি না আমি কি কাবিন দিব আমার ছেলে আরও নয় বছর আগে না বুঝে কাবিন ঠিক করে ফেলেছে যখন বুঝতে পেরেছে কাবিন মেয়ের পরিবার থেকে দিতে হয় তখন তার মাথা নষ্ট হয়ে গেছে সে এলো ছোট ছোটাছুটি করেছে টাকা ম্যানেজ করে তোর মেয়েকে বাড়ি বানিয়ে দিয়েছে তবুও কাবিন নিয়ে যেন কোনো কথা না ওঠে মোজাম্মেল খান কপালকুশকে প্রশ্ন করলেন আবির মেঘকে বাড়ি গিফট করেছে হ্যাঁ কোথায় আমিও তো অল্প শুনেছি তোমাকে এসব কে কে বলেছে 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 আবির বিয়ে হয়েছে তোর ছেলে তানভীর হ্যাঁ মোজাম্মেল খান রাগান্বিত দৃষ্টিতে তানভীরের দিকে তাকিয়ে আছেন। তানভীর সেই যে মাথা নিচু করেছে চোখ তুলে আর তাকাতেই পারছে না বন্যা রিয়া মিম আইরিন সবাই নির্বাক চোখে চেয়ে আছে। মোজাম্মেল খান গুরুভার কণ্ঠে বললেন এসব কি শুনছি আবির মেঘের বিয়ে কি আগেই হয়েছে আবির বারবার ঢুক গিলছে আলী আহমদ খান মৃদু স্বরে বললেন তানভীরকে কিছু বলে লাভ নেই সে এক নির্বোধ আর আমারটা ওর থেকে আরো বড় নির্বোধ কিভাবে কি হয়েছে কিভাবে করেছে এসব এখন আর জানতে হবে না শুধু জেনে রাখ তোকে তোর ছেলে হারিয়ে দিয়েছে মালিহা খান শীতল কণ্ঠে শুধালেন আপনি এত কিছু কিভাবে জানলেন আলী আহম্মদ খান মৃদু হেসে বললেন তোমার কি মনে হয় এমনি এমনি বলে দিয়েছে এত সহজ সেই দিন সন্ধ্যায় রাকিব রাসেল আর তানভীর তিনজনে আমার অফিসে গিয়েছিল আবিরের পছন্দের কথা জানিয়ে আমাকে খুব রিকোয়েস্ট করেছিল যেন ঝামেলা ছাড়া রাজি হয়ে যায় যেহেতু মোজাম্মেল আমাকে আগে থেকে অনেকবার জানিয়ে রেখেছে তাই আমিও সেভাবে রিঅ্যাক্ট করিনি রাকিবদের বিদায় করে তানভীরের সাথে কিছুক্ষণ কথা বললাম বিয়ে নিয়ে আমার কোনো সমস্যা নেই শুধু বলেছিলাম মাসখানেক সময় নিয়ে বিয়ের আয়োজন করতে হবে কিন্তু তানভীর ঘুরে ফিরে এক কথা বিয়ে করালে তিন তারিখেই করাতে হবে সে কারণ বলতে নারাজ আমিও বারবার জিজ্ঞেস করতে লাগলাম এক পর্যায়ে রাগ দেখিয়ে বললাম সত্য কথা না বললে এই বিয়ে আমি কোনোদিনও মানব না তখন ভয়ে ভয়ে সব সত্যি স্বীকার করেছে তোমরা এখন কি অবাক হচ্ছ আমি তানভীরের কথা শুনে তখন হতভম্ব হয়ে গিয়েছিলাম আমার ছেলে আশপর্দার কথা শুনে নিস্তব্ধ হয়ে গিয়েছিলাম ওই পরিস্থিতিতে রাগ দেখানোর অবস্থাও ছিল না তানভীরের সাথে সিদ্ধান্ত নিয়ে আবিরকে রাজশাহী পাঠালাম কারণ ও বাসায় থাকলে পরিস্থিতি আরও বেশি খারাপ হয়ে যেত আবিরকে পাঠিয়ে সঙ্গে সঙ্গে আমিনার বাসায় গেলাম আমিনাকে আবিরের কথা জানানোর পর সে উঠে বলল সে সব কিছু আগে থেকে জানে তোমরা বিশ্বাস করবে না আমি তানভীরের কথা থেকে আমিনার কথাই বেশি অবাক হয়েছিলাম আমি গিয়েছিলাম ওর সাথে আলোচনা করতে ওর কথাবার্তা শুনে আলোচনা তো দূর ওর বাসা থেকে সিদ্ধান্ত নিয়ে আসছি বাসায় কোনো প্রকার আলোচনা ব্যতীত বিয়ে হবে আর তিন তারিখে জানালে কি হতো বিয়েটা আমার সিদ্ধান্তে হচ্ছে জানলে তোমরা কেউ সেভাবে করতে না কিন্তু যদি একবার আবির মেঘির বিয়ের কথা সামনে উঠে যেত তখন সবার আগে বাগড়া দিত মোজাম্মেল আর সাথে ওর মেয়ে এই জন্য তানভীর আগে থেকেই বলে রেখেছিল যেন বাসায় বা আবিরের সামনে বিয়ের কথা না ওঠাই এখন যেহেতু বিয়ে হয়ে গেছে আর ওরা বাসায়ও নেই তাই তোমাদের জানালাম মোজাম্মেল খান মুখ ফুলিয়ে রাগেশ্বরে বললেন আমি জিতে গিয়েও হেরে গেলাম ভাইজান আলী আহমদ খান ঠাট্টার স্বরে বললেন তোকে আগেই বলেছিলাম এত খুশি হয়ে লাভ নেই কারণ আজ নয়তো কাল তোর জিত হারে পরিণত হতোই মোজাম্মেল খান মাহমুদা খানের দিকে তাকিয়ে ভারী কণ্ঠে বললেন তুই কি এই কথাটা আগে বলতে পারতি না আমাদের সাহস হয়নি ভাইয়া অনেকবার বলতে চেয়েও বলতে পারেনি ইকবাল খান তানভীরের দিকে তাকিয়ে রুষ্ট স্বরে বললেন তোর এত সাহস হলো কিভাবে মাথা নিচু রেখেই বলতে শুরু করলো আপনাদের মধ্যে বন্ডিং খুব ভালো আর আমাদের বন্ডিং খারাপ নাকি আমার ভাইদের জন্য আমি যা ইচ্ছে করতে পারি আদি ঠিক নাকি বল আদি এতক্ষণ খাওয়ার তালে ছিল কে কি বলছে সেসবে গুরুত্বই দেয়নি আচমকা তানভীর প্রশ্ন করায় আদি না বুঝে সঙ্গে সঙ্গে বলে উঠল একদম ঠিক আমরা এরকম করি জানো এই ঠিক কিনা বল ও বলতেই হবে একদম ঠিক পরিস্থিতি যেমনই হোক বুঝছো আলী আহম্মদ খান মৃদু হাসলেন তবে মোজাম্মেল খান রাগে ফোসফোস করছেন তানভীর চুপচাপ উঠে গেছে এমন সময় রাকিব অফিসের জন্য রেডি হয়ে নামছে কিছুদিন যাবত আবির ব্যস্ত থাকায় রাকিবকেই সবটা সামলাতে হচ্ছে রাকিব নিচে আসতে আলী আহম্মদ খান ঘাড় ঘুরিয়ে রাকিবকে দেখে গুরুগম্ভীর কণ্ঠে ডাকলেন রাকিব এইদিকে আসো জি আঙ্কেল তোমার বন্ধু কোথায় গেছে রাকিব নির্দ্বিধায় জবাব দিল কক্সবাজার তুমি আগে থেকে জানতে আগে জানতাম না বিয়ের দিন রাতে জানতে পেরেছি বাসায় কাউকে জানাওনি কেন আবির নিষেধ করেছিল নাস্তা করেছ জি আঙ্কেল অফিসে যেতে হবে ঠিক আছে যাও রাকিব রিয়ার দিকে তাকিয়ে মৃদু স্বরে বলল আমি অফিসে যাচ্ছি তুমি জান্নাতের সঙ্গে বাসায় চলে যেও রিয়া শান্ত স্বরে জবাব দিল আচ্ছা এত সময়ের মধ্যে বর্ণা শুধু নিষ্পলক চোখে তানভীরের দিকে তাকিয়েছিল মুখ ফুটে একটা কথাও বলেনি বন্যার বোন সকাল থেকে বারবার কল দিচ্ছে বন্যা খাওয়া দাওয়া শেষ করে ব্যাগ গোছাতে শুরু করেছে গত দু তিন দিন যাবৎ তানভীর বন্যার সাথে আলাদাভাবে কথা বলতে ছটফট করেছে কিন্তু মিম আর আইরিনের জন্য সুযোগই পাচ্ছে না তানভীর ঘুরে ফিরে মিমের রুমের সামনে দাঁড়িয়েছে আইরিন সহস ভুরু নাচিয়ে মৃদু বলল কি ব্যাপার এখানে কি চাই তানভীর স্বাভাবিক কণ্ঠে বলল বন্যার সাথে আমার একটু কথা আছে কি কথা আমাদের বলো তানভীর আইরিনের মাথায় গাড়টা দিয়ে গুরুগম্ভীর কণ্ঠে বলল তিন দিন যাবৎ তোদেরকেই বলতেছি সামনে থেকে সর এখন আইরিন ঠোঁট বেঁকিয়ে বিড়বির করে বলল এত অধিকার দেখাচ্ছ কেন তুমিও কি গোপনে বিয়ে করে ফেলেছ নাকি তানভীর মৃদু হেসে বলল ভাবছি তানভীর রুমে ঢুকতে বন্যা আর চোখে তাকালো তানভীর মলিন হেসে বলল তোমার সাথে কিছু কথা আছে বন্যা গম্ভীর কণ্ঠে জানালো বাসা থেকে কল দিচ্ছে আমাকে যেতে হবে সে না হয় দিয়ে আসলাম কিন্তু তোমার সাথে কথাগুলো বলা প্রয়োজন বন্যা ক্রোধিত কণ্ঠে বলল আপনার সাথে কথা বলার মতো মন মানসিকতা আমার নেই আসসালামু আলাইকুম বাচ্চা পোলা পায়ন কেমন আছো তোমরা সবাই আজকে কিন্তু আমার ভিডিওতে ভয়েস দিতে সেই লাগছে অন্য দিন কালকের ভিডিওটাও ছিল তোমার মনে করো এক ঘন্টার আমার ভিডিওতে ভয়েস দিতে দিতে মনে হচ্ছিল জান বেড়ে যাচ্ছে কিন্তু তোমরা মজা পাও আজকে কিন্তু আমি বিশাল মজা পাইছি কারণ দশ মিনিটের ভিডিও হয়েছে যাই হোক আস্তে আস্তে এই উপন্যাসটা শেষের পথে আর কয়েকটা মাত্র পর্ব আছে আমি চাই না তোমরা আমার কাছ থেকে হারাই যাও তোমরা হারাই গেলে আমি খুবই কষ্ট পাবো যাই হোক তোমরা হারাই যাও না ভিডিওতে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো আর এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এভাবে হারাই গেলে হবে বলো